আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, চলছে কার্তিক মাস। এই মাসের সংক্রান্তিতে পূজিত হন দেব সেনাপতি কার্তিক। এবার কার্তিক সংক্রান্তি পড়েছে ইংরাজির 16ই নভেম্বর শনিবার। এর আগের দিন অর্থাৎ ইংরাজির 15ই নভেম্বরে পড়েছে কার্তিক পূর্ণিমা, দেব দীপাবলি এবং পবিত্র রাস পূর্ণিমা। এবছর বাংলার 30শে কার্তিক 1431 এবং ইংরাজির 16ই নভেম্বর 2024 শনিবার পড়েছে শ্রী শ্রী কার্তিক পূজা। কার্তিক পূজার শুভ সময় হল বাংলার 30শে কার্তিক এবং ইংরাজির 16ই নভেম্বর শনিবার বিকেল 4টে বেজে 55 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 26 মিনিট পর্যন্ত। এরপর আবার রাত্রি 8টা বেজে 5 মিনিট থেকে রাত্রি 10টা বেজে 11 মিনিট পর্যন্ত এই দুই সময়টিকেই অত্যন্ত শুভ সময় বলে ধরা হচ্ছে। বন্ধুরা, এদিন নিজেরা বাড়িতে খুব সহজে আমরা কিভাবে কার্তিক পুজো করতে পারি সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আর সামনেই আসতে চলেছে কার্তিক পুজো। তো আমার অনেক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল কার্তিক পুজো ভিডিও আনার জন্য। তো অনেকেই কার্তিক পুজো পুরোহিত দ্বারা বাড়িতে করে থাকে, আবার অনেকেই নিজে নিজে ঠাকুর নিয়ে এসে পুরোহিত ছাড়া খুব সহজ এবং সরলভাবে পুজো করে নিতে পারে। তো কিভাবে আমি পুরোহিত ছাড়া কার্তিক পুজো করে থাকি বাড়িতে, সেই ভিডিওই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি সরাসরি পুজোয় চলে যাচ্ছি। পুজো শুরু করব বলে আমি নিজেকে আচমন করে নিচ্ছি, হাতে গঙ্গা জল নিয়েছি। পুজো শুরুর প্রথমেই এই পর্বটি করতে হয়, আচমনীয় পর্বটি করে নিতে হয়। তো হাতে গঙ্গা জল নিয়ে আমি মাথায় নিচ্ছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আর একটু গঙ্গা জল নিয়ে আমি হাতটা ধুয়ে নিলাম। ঠাকুর ঘরে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। আর অবশ্যই যেখানে কার্তিক ঠাকুরকে বসাবে সেই জায়গাটা পরিষ্কার করে মুছে নিয়ে আগেই আলপনা দিয়ে নিতে হবে। আর এরকম ছোট্ট একটি কাঠের জলচৌকির উপরে কার্তিক ঠাকুরকে বসাতে হবে। আর কার্তিক ঠাকুরের কাছে অবশ্যই একটি তীর ধনুক রাখতে হয়। নিজের হাতেও বানিয়ে নিতে পারো অথবা বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারো। আর কার্তিক ঠাকুরের পাশে এরকম ছোট্ট খেলনা রাখতে হয়। তো দেখো আমি সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। এবার আমি প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নেব। সব কিছুই আমি আগে থেকেই সাজিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলি আগে থেকে সাজিয়ে নিতে হবে। কার্তিক পুজোর জন্য খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে যারা খুব সহজ এবং সরলভাবে করবে। তবে ন্যূনতম যে সমস্ত উপকরণগুলি লাগে সেইগুলি একটু সাজিয়ে নিয়ে বসতে হবে পুজোর জন্য। জয় কার্তিক। নমো কার্তিকেয় নমঃ। আর প্রদীপটাও একটু দেখিয়ে নিই। জয় কার্তিক। আমি ঘট বসাবো, তো ঘট বসানোর জায়গাটাও আমি প্রদীপ দেখিয়ে নিলাম। আর প্রদীপের শিখার মুখটা পূর্ব দিকে মুখ করে রাখতে হয়। ঠাকুর ঘরের উত্তর পূর্ব কোণে এইভাবে ঠাকুরের আসনটি তৈরি করে নিতে হবে। তো আমার ঠাকুর ঘরে এই দিকটাই হচ্ছে উত্তর পূর্ব কোণ। তো আমি এইখানেই দেখো ঠাকুরের সিংহাসনটি সাজিয়ে নিয়েছি। এবার এখানে ঘট বসাবো, তো ঘট বসানোর জন্য একটু মাটি লাগে, তো আমি মাটিটা আগেই ভিজিয়ে নিয়েছিলাম। সিঁদুরের ফোঁটা, সামান্য আমি চাল ছড়িয়ে দিচ্ছি। এখানে পঞ্চশস্যও ছড়ানো যায় অথবা চাল ছড়িয়ে দেওয়া যায়। দিচ্ছি দূর্বা আর একটু ফুল ছড়িয়ে দিলাম। আর দেখো এই মঙ্গল ঘরটি আমি কার্তিক ঠাকুরের সামনে বসাবো। তো আমি তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এবার ঘরটি আমি জলপূর্ণ করে দিচ্ছি। এবার দেখো আমি ঘটে কি দিচ্ছি, ঘটে দিচ্ছি সামান্য একটু চাল, আর দিচ্ছি একটি সুপারি, দিচ্ছি একটি হলুদ, আর দিলাম 100 আনা।
এবার আমের পল্লবটা বসিয়ে দিলাম আর একটি পান পাতা দিয়ে দিলাম। আর অবশ্যই কার্তিক পুজোতে একটি শীষযুক্ত ডাব লাগে, তো ডাবটা আমি ঘটের উপরে এভাবে বসিয়ে দিলাম। তো ঘরটাও আমার সাজানো হয়ে গেছে। এবার উলুধ্বনি দিয়ে আমি এই মঙ্গল ঘট ঠাকুরের সামনে বসিয়ে দিচ্ছি। ঘটের উপরে ঘটাচ্ছাদন হিসাবে এই একটি নতুন গামছা দিতে হয় অথবা লাল চেলি দেওয়া যায়। তো আমি একটি গামছা দিলাম। এই গামছাটা পুজোর পরে তুলে নিয়ে কোনো ব্রাহ্মণকে দিয়ে দেবে। একটা চাঁদমালা দিয়ে দিলাম ঘটের উপরে। এবার দেখো বন্ধুরা, সর্বপ্রথম শ্রী গণেশের পুজো করতে হয়। তো আমি এখানে শ্রী গণেশকে বসাবো বলে আমি একটি পান পাতা দিলাম, আর পান পাতার উপরে দিচ্ছি একটু চাল। আর এই সুপারিটি আমি শ্রী গণেশ স্বরূপ মনে মনে স্মরণ করে নিয়ে আমি শ্রী গণেশকে এখানে স্থান দিলাম। দিচ্ছি একটি পৈতে। সিদ্ধিদাতা গণেশকে সব সময় লাল চন্দনে ফোঁটা দিতে হয়, তো আমি এখানে দেখো লাল চন্দন বেটে নিলাম। এবার আমি লাল চন্দনের তিলক শ্রী গণেশের কপালে পরিয়ে দিলাম। ওম শ্রী গণেশায় নমঃ। এবার দূর্বা আর লাল ফুল সহযোগে শ্রী গণেশের উদ্দেশ্যে এই মন্ত্র বলে আমি সিদ্ধিদাতা গণেশকে ফুল নিবেদন করছি। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এবার হাত জোর করে বলছি, নমো অপবিত্র পবিত্র বা সর্ববাসাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। এবার বন্ধুরা দেখো, এই পরিষ্কার কাপড়টা নিয়ে আমি আমার কার্তিক ঠাকুরের মুখটা একটু পরিষ্কার করে মুছিয়ে দিচ্ছি। আমি একটু গঙ্গা জল নিলাম আর একটু অগরু মিশিয়ে নিলাম কাপড়টাতে, ঠাকুরের মুখটা সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। নমো কার্তিকেয় নমো নমঃ। জয় কার্তিক।
তো অনেকেই সুসন্তান লাভের আশায় কার্তিক পুজো করে থাকে। আবার শুধুমাত্র সন্তান লাভের আশায় অনেকে কার্তিক পুজো করে থাকে না। উনি হচ্ছেন যুদ্ধের দেবতা, সংসার থেকে সমস্ত শত্রু বিনাশের জন্যও অনেকে কার্তিক পুজো বাড়িতে করে থাকে। তো আমরা ধনলাভ এবং সংসারের শ্রীবৃদ্ধির জন্য কার্তিক পুজো বাড়িতে করতেই পারি। এছাড়া যেহেতু তিনি হচ্ছেন যুদ্ধের দেবতা, তাই আমরা শত্রু বিনাশের জন্যও কার্তিক পুজো করে থাকি। এবার আমি ঘটে পুজোটা সেরে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম গম গণেশায় নমো নমঃ, নমো পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ, নমো সর্বদেবদেবীভ্যয় নমো নমঃ, নমো কার্তিকেয় নমো নমঃ। এবার দেখো এখানে অশ্বগন্ধা চন্দন আছে, আমি অশ্বগন্ধা চন্দনের তিলক কার্তিকের কপালে পরিয়ে দিচ্ছি। নমো কার্তিকেয় নমো নমঃ। ওনার বাহন ময়ূরকেও আমি একটু চন্দনের তিলক দিয়ে দিলাম। এই পৈতেটা আমি কার্তিককে নিবেদন করে দিলাম। নমো কার্তিকেয় নমো নমঃ। আর আরেকটি চাঁদমালা আছে, আমি ওনার ডান হাতে দিয়ে দিলাম। নমো কার্তিকেয় নমো নমঃ। এবার দেখো এখানে একটি ফুলের মালা নিয়ে এসেছি, আমি কার্তিকের গলায় পরিয়ে দিচ্ছি। নমো কার্তিকেয় নমো নমঃ। জয় কার্তিক। ওম কাম কার্তিকেয় নমো নমঃ। ওম কাং কার্তিকেয় নমো নমঃ। কার্তিক। বন্ধুরা, এবার আমি ভগবান কার্তিকের জন্য যে সমস্ত ভোগগুলি সাজিয়েছি সেই সমস্ত নৈবেদ্য আমি এক এক করে নিবেদন করে দিচ্ছি। তারপর আমি আরতি করব, তারপর পুষ্পাঞ্জলি দেব। আর পুষ্পাঞ্জলি মন্ত্র আমি সমস্ত স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। অবশ্যই পঞ্চদেবতার উদ্দেশ্যে একটু নৈবেদ্য সাজাতে হবে। দেখো এখানে আমি চাল, কলা আর বাতাসা দিয়ে একটি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। পঞ্চদেবতার নামে এটি নিবেদন করলাম। কার্তিক পুজোয় অবশ্যই খই, মুরকি, মোয়া এগুলো দিতে হয়। তো আমি দেখো এখানে খই আর চিড়ে রেখেছি। খেলনা মিষ্টিও অনেকে দিয়ে থাকে।
বন্ধুরা, কার্তিক পুজোর দিনে অবশ্যই একটি কাজ করতে হয়, সেটা হচ্ছে যারা বিশেষ মনস্কামনা নিয়ে কার্তিক পুজো করবে তারা পুজোর পরে এই সমস্ত প্রসাদ যা থাকবে, আর যদি গোটা ফল ভগবানকে নিবেদন করে থাকো, অবশ্যই যারা বিশেষ মনস্কামনা নিয়ে পুজো করবে তারা কিছু গোটা ফলও দেবে। 5 রকমের গোটা ফল দেওয়া ভগবানকে খুবই শুভ। তো সেই গোটা ফল আর প্রসাদ কোনো বালককে বা বালিকা, যে সমস্ত ছোট শিশু থাকে তাদের হাতে সেটা দিতে হয়। আর এদিন পুজোর পরে বালক ভোজন করানো খুবই শুভ বলে মনে করা হয়। এবার আমি ভগবানের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওম কার্তিকেয় মহাভাগ গৌরী হৃদয় নন্দন দেবসেনাপতি শ্রীমন বাঞ্ছিত আর্থকং দেহি এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম কং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। ওম কার্তিকেয় মহাভাগ পার্বতী প্রিয় নন্দন ভবস্তুত প্রসোদন ধন ধান্য সম্পদ এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। জয় কার্তিক। আবারও হাতে ফুল দুর্বা নিয়েছি। ওম কার্তিকেয় রুদ্রপুত্রং নমস্তুভ্যং তারকান্ত করপ্রভ বাঞ্ছিতার্থকং দেহি মে এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম কাং কার্তিকেয় চরণে সমর্পয়ামি। এবার হাত জোড় করে ঠাকুরের কাছে আমি প্রণাম মন্ত্র বলবো। ওম কার্তিকেয় মহাভাগ দৈত্য দর্পণ নিষূদন প্রণতহং মহাবাহ নমস্তে শিখিকহন রুদ্রপুত্রং নমস্তুভ্যং শক্তিহস্ত বরপ্রদা সনমাতুর মহাভাগ তারকান্ত কর প্রভ মহাতাপস্বী ভগবান পিতরমাত প্রিয় সদা দেবানং যজ্ঞরক্ষার্থং যতস্থং গিরিশিখরে শৈলত্তজয়ং ভবতে তুভ্যং নমো নমঃ। জয় কার্তিক, জয় কার্তিক। তো বন্ধুরা, এই প্রসঙ্গে কয়েকটি কথা আমি বলে রাখি। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পরে সাধারণত প্রদোষকালে কার্তিক পুজো করতে হয়। তো সন্ধ্যাবেলায় পুজো হয়ে যাওয়ার পরে, পরের দিনের কথা বলছি, ঘরটা একটু সকালবেলায় নাড়িয়ে নিতে হয়। তারপর এই ঘরটা নিয়ে গিয়ে সামনে কোনো পুকুর বা জলাশয় থাকলে সে জলাশয়ে গিয়ে বিসর্জন করে দিতে হয়। আর কার্তিক ঠাকুরে কখনো বিসর্জন করতে নেই। তো কার্তিক ঠাকুরটা নিয়ে যেতে হয়, এভাবে একটুখানি বরণ করে নিতে হবে। আগে একটু ধূপ প্রদীপ দেখিয়ে একটু মিষ্টি মুখ করে নিয়ে গিয়ে ঠাকুরটাকে নিয়ে গিয়ে পুকুরের পাশে নামিয়ে দিতে হয়, অথবা কোনো বড় গাছ থাকলে গাছের নিচে রেখে দিয়ে আসতে হয়। কার্তিক ঠাকুরের বিসর্জন করতে নেই। তো এসো বন্ধুরা, এবার আমি আরতি শুরু করি।
ॐ कार्तिकेयाय विद्महे वल्लिनाथाय धीमहि तन्नो स्कन्धः प्रचोदयात्। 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 ॐ कार्तिकेयाय विद्महे वल्लिनाथाय।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের কার্তিক পুজো তোমাদের কেমন লেগেছে। জয় কার্তিক।